রান্নাঘরের জন্য অনলাইন থেকে কয়েকটা প্রোডাক্ট অর্ডার করেছিলাম, আর সেই প্রোডাক্টগুলোই আজকে ওপেন করব। তাই নিয়ে থাকছে আমার আজকের ভিডিও। আশা করছি আপনাদের সবাইকে বেশ ভালো লাগবে। চলুন তাহলে ভিডিওটা শুরু করি। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। নতুন একটা ভিডিও দেখার জন্য সবাইকে আরও একবার স্বাগত জানাচ্ছি। বেশ কয়েকদিন আগে অনলাইন থেকে আমি রান্নাঘরের জন্য কয়েকটা প্রোডাক্ট অর্ডার করেছিলাম। তো তার মধ্যে প্রথমে প্রোডাক্টটা আমার এসেছে, আর এই প্রোডাক্টের ভিতরে যে জিনিসগুলো রয়েছে সেগুলো আমার অনেক বেশি পছন্দের। বেশ কয়েকদিন আগে থেকে আমি এই প্রোডাক্টগুলো দেখতাম আর ভাবতাম যে এগুলো কবে আমি কিনবো। তো ফাইনালি এগুলো আমি কিনতে পেরেছি, আর এগুলো অবশেষে আমার বাসায়। তো প্রথমে একটা প্যাকেট দেওয়া ছিল, সেই প্যাকেটটা আমি খুলে ফেলেছি, আর এটা হচ্ছে ভিতরের একটা প্যাকেট। তো এর ভিতরে রয়েছে হচ্ছে কাঠের একটা রুটি মেকার, সেই সাথে কাঠের একটা সেলফ বটি, যেটা সেলফে দাঁড়িয়ে থেকে হচ্ছে কুটা বাছা করা যায়। যেহেতু আমি চপিং বোর্ডে কাজ করতে অত বেশি স্বাচ্ছন্দ্য বোধ করি না, আর দেখা যায় যে আমার সেলফে চপিং করতে একটু সমস্যা হয়, জায়গার অভাব একটু রয়েছে, তো যেই কারণে আমি চপিংয়ে কাজ করি না, আর সেজন্য বটি দিয়ে কাজ করি। তো দাঁড়িয়ে থেকে কাজ করতে যেহেতু একটু সুবিধা হয় সেজন্য আমি বটিটা নিয়েছি, আর সেই সাথে হচ্ছে কাঠের এই রুটি মেকারটা নিয়েছি। তো যখন আমার এই প্রোডাক্টটা এসেছিল তখন আসলে রুটি বানিয়ে ভিডিও করা অতটা সময় ছিল না, সেজন্য আমি শুধু আজকে হচ্ছে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যে আমি কি কি কিনেছি। পরবর্তীতে ইনশাল্লাহ কিভাবে রুটি বানিয়ে এটা ব্যবহার করতে হয় সেটা আপনাদের সাথে শেয়ার করব। তো এটা হচ্ছে শেলফ কাঠের বটি। এটা হচ্ছে ডাইনিং টেবিলে অথবা রান্নাঘরে শেলফে লাগিয়ে কুটা বাছা করা যায়। আর আমাদের যাদের কোমরের সমস্যা আছে, দাঁড়িয়ে থেকে কাজ করতেই বেশি স্বাচ্ছন্দ্য বোধ করি, তারা কিন্তু চাইলে এই বটিটা ব্যবহার করতে পারেন। আমি তো ব্যবহার করছি, আমার কাছে বেশ ভালো লেগেছে, আর কাজ করতেও অনেক বেশি আরামদায়ক আমার কাছে মনে হয়েছে। আর আমরা সকালবেলা কিন্তু কম বেশি রুটি সবাই খেয়ে থাকি, তো সেক্ষেত্রে অনেকগুলো রুটি বেলে আসলে সময়ের মধ্যে হয় না। আর শীতকালে যেহেতু সময়ের স্বল্পতা অনেক বেশি, সেজন্য কাঠের রুটি মেকারটা দিয়েও রুটি বানিয়ে কিন্তু অনেক বেশি সময় সাশ্রয় হচ্ছে, সেই সাথে কাজের তো চাপ অনেকটা কমে গিয়েছে। তো এই ছিল আমার প্রথম রান্নাঘরের প্রোডাক্টটা। আর এখন যে প্রোডাক্টটা আমি ওপেন করছি সেটা আমার কয়েকদিন পরে এসেছিল। এটা হচ্ছে আপনার কফি মিক্সচার। তো এই মিক্সচারটাও আমার অনেক বেশি পছন্দের একটা প্রোডাক্ট। বেশ কয়েকদিন থেকেই আমি অনলাইনে এটা ঘাটাঘাটি করছিলাম যে আসলে কোনটা নিব, কোনটা নিলে ভালো হয়। অবশেষে আমি এটা অর্ডার করেছি, আর এটা অলরেডি চলে এসেছে। তো সেটাই এখন আপনাদের সঙ্গে একটু শেয়ার করছি।
শীতকালে দেখা যায় আমরা চা এবং কফি দুটাই একটু বেশি খেয়ে থাকি, আর আমার বাসায় চায়ের পাশাপাশি কফিটাও খাওয়া হয়ে থাকে, সেজন্যই আসলে কফি মিক্সচারটা নেওয়া। আর এটা রাখার জন্য খুব সুন্দর কিউট একটা স্ট্যান্ড দিয়েছে, যে স্ট্যান্ডটা আমার খুবই পছন্দ হয়েছে, দেখতে অসম্ভব কিউট। আর এই কফি মিক্সচারটা কারেন্টের সাহায্যে ব্যবহার করা হয় না, এটা ব্যাটারির সাহায্যে ব্যবহার করা হয়। তো এটা ব্যবহার করার জন্য দুইটা অপশনই ছিল, তো আমি ব্যাটারি দিয়ে যেটা চলে সেটাই আসলে নিয়েছি। আমার কাছে এটাই বেশি সুবিধা মনে হয়েছে। দেখা যায় যে অনেক সময় কারেন্ট থাকবে না, সেক্ষেত্রে দেখায় কারেন্টের জন্য আবার অপেক্ষা করতে হবে, তো আমি সেজন্য ব্যাটারিটাই নিয়েছি। আর এটা ব্যবহার করা খুবই সহজ, এটার মাথায় একটা বাটন রয়েছে, এটা চাপ দিলেই আসলে এটা ব্যবহার করা যায়। এটা অনেকের বাসায় রয়েছে, তারা তো ব্যবহার করতে পারেন, যাদের বাসায় নেই তারা কিন্তু চাইলে এই প্রোডাক্টটা আপনারা কিনতে পারেন। আর এটা তো ব্যবহার করা কতটা সহজ সেটা তো দেখলেনই। কফি মিক্সচারের সাথে যে স্ট্যান্ডটা দিয়েছে সেটা স্টেনলেস স্টিলের একটা স্ট্যান্ড, আর স্ট্যান্ডটা বেশ ভারী, যা দরুন আপনি যখন কফি মিক্সচারটা রাখবেন তখন কিন্তু সেটা আর পড়ে যাবে না। তো এখানে হচ্ছে আমি রাখার পরে খুব ভালোভাবে দেখা যাচ্ছিল না দেখে আমি একটু সরিয়ে নিয়ে এসেছি। আর আমি এটা ওভেনের উপরে রেখে আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি যে দেখুন এটা দেখতে কতটা সুন্দর লাগছে আর কতটা কিউট লাগছে। আমার কাছে তো খুবই পছন্দ হয়েছে। রান্নাঘরের প্রত্যেকটা জিনিসই আমার অনেক বেশি পছন্দের ছিল, আর অনেক দিনের ইচ্ছা ছিল যে আমি এই তিনটা জিনিস কিনবো। তো ফাইনালি এই তিনটা জিনিস আমি কিনতে পেরেছি। আমার কাছে তো বেশ ভালো লেগেছে। আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে না থাকলে সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। তো আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।